জনম দুঃখিনী মা দুঃখের দরদি আমার জনম দু জনম দুঃখিনী মা গর্বারণী মা আমার জনম দুঃখী মায়ের কান্দন যাবত জীব দু চার ছয় মাস বোনের কান্দন ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না দুঃখের দর আমার জনম দুঃখী মা গর্বধারিণী মা জনম দুঃখিনী মা দুঃখের দরদী আমার জন দুঃখী মা দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল খাই রক্ত মাংস খাইয়া মায়ের ভাবে আইলাম ভাই ভূমিষ্ঠ হই আয় আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বুকের দুধ তিন শত দশ দিন মায়ে গর্বে দিছে খাই রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই ঘুমিস্ট হইয়া আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বুকের দুধ সন্তানের প্রসবের কালা মাগো আমার মায়ের বুক ভাই সাদায় না জলে সন্তানের প্রসবের মায়ের সন্তানের নইয়া ভুলে প্রসব যন্ত্রণা দুঃখের দরদি আমার জনম দুঃখী মাগ গর্বধারিণী মা জনম দুখিনী মা এই মায়ের মনে কেহ দুঃখ না হাতে পায়ে মাই খামাই দিল শক্ত করি প্রসব পায়খানা আমার মায়ের কুলে করি তবু না রাখ করিল ভিজল ঘুয়ে মতে আমার শুকনায় রাখিয়া থাকত ভিজ ওরে হাতে পায়ের তেল পায়খামায় দিল শক্ত করি প্রসাব পায়খানায় আমি মায়ের কুলে করি তবু না রাগ করিল মধ্যে আজকে আজকে আমরা তো অনলাইন অ্যাক্টিভিটিজ খুব বেশি মানে আমাদের অনলাইনে আমরা খুব নির্ভরশীল একটা ভিডিও দেখেছি আজকে ভিডিওটা হলো আজকে থেকে দশ পনেরো বিশ বছর আগে প্রসব হইলে ডাইনে প্রসব করলে মায় নিত ঠিক না আমার বয়স না বলি বামে প্রসব করলে ডাইনে নিত ডাইনে প্রসব করলে আবার বামে নিত এইখানে প্রসব করলে আবার বুকে লইতো উপরে প্রসব করলে লয়ে খারায় থাকত ঠিক নেই সত্য না নিয়ে কুলে দাঁড়ায় থাকতো এখন কি করে মায়েরা বাজারে এক ধরনের একটা প্যাম্পার্স যাতে এটা পাওয়া যায় এটা পড়াই দিলে তুমি হাগো না মন চাইলে তুমি আর খেয়াল থাকে না একটা দেয় সকালবেলা পরিষ্কার করে এই যে মাতৃত্বের যে একটা টান মায়েরা কষ্ট নেবেন না এই যে ডাইনে প্রসাদ করতো এই জায়গাটা ঘাও হইতো আবার বামে নিত আমার মা আমার জন্য কি করছে এটা আমি টের পাই আমার স্ত্রীরে দেখলে আমার স্ত্রী আমার সন্তানদের নিয়ে কি করছে এটা দেখলে আমি অনুভব করতে পারি আমার মাও একদিন এর চাইতে আরো বেশি করছে কারণ এখন যুগ সোজা হয়ে গেছে গ্যাসের চুলায় রান্না করে খায় খালি আগুন দেয় রান্না হয়ে যায় কষ্ট নাই আমাদের মায়েরা বাসির চুঙ্গা দিয়ে বইতে বইতে কানমান ঝালাপালা হয়ে গেছে ধুমার মধ্যে মাটির পাতিলে রান্না করছে এখনের মায়েরা তো এত খুব বাচ্চা দুলনার মধ্যে দিছে আর দুলনা পাইব কই কইনের মধ্যে গাছিনের মধ্যে কাঁথা বিছে এটার মধ্যে বয় রাখছে এখন বাজারে কত দামি দামি এখনের সন্তানরা এখনের এই জেনারেশনের ছেলে মেয়েরা ছেলেরা বিশেষ করে একটু উদাসীন মা বাবার প্রতি একটু উদাসীন সবাই না এই উদাসীনতাটা কেন জানেন ওই যে ডাইনে প্রসব করার যন্ত্র না পায় নাই মাও আধুনিক তো ছেলে এই জন্য সন্তানরা বাপ মা মানতে চায় না বাচ্চা কাঁদে বাচ্চা কাঁদে মা মোবাইলে আসক্ত টিকটক করে ভিডিও বানায় বাচ্চা কাঁদে মায়ের খেয়াল নাই আবার বাচ্চা কাঁদলে আরেকটা একটা মোবাইল ট্যাপ জাতীয় ধরায় দেয় ওইটা চালায় মাও চালায় এই যে আত্মার যে বন্ধন আত্মার যে সম্পর্ক ওই মাঝেইতেছে আস্তে আস্তে এই যে মুরব্বিরা এখনো মায়ের কথা শুনলে চোখে পানি আসে এতিমখানায় গেছিলাম আমি ওই যে ইফতারি দেওয়ার জন্য রমজান মাসে ঈদের কিছুদিন আগে আমি দুইবার দেই এতিমখানায় দেই ঈদের আগে গ্রামে ঈদের মানে রোজার দুই তিন দিন আগে থেকে দেওয়াটা আমার শুরু হয় এতিমখানায় যখন গেছি দুইটা তিনটা বাচ্চা দেখছি আমি এই উপর হয়ে রয়েছে ঈদ হইব সামনে ঈদের ছুটি সব বাচ্চারা মাদ্রাসা থেকে চলে গেছে দুইটা তিনটা ছেলে মাদ্রাসার মধ্যে হুজুরকে জিজ্ঞেস করছি হুজুর করা যায় নাই কেন হুজুর কোনো কথা বলে নাই বাচ্চা তো আমি গেছি তোমরা যাও নাই কেন কেন ছুটি ছুটি নাই নাই দেয় বাচ্চাগুলো বলছে যে আমাদের বাড়িতে কেউ নাই মা বাবা কেউ আমরা এ কোথায় যাবো এখানে ঈদ করবো এই বাচ্চাগুলো জানে যে বাবা মায়ের অভাবটা আমরা অনেকে জানেন ভাগ আমরা মা যে কি আহা সব কষ্টের পরে মা শব্দটা বাবা শব্দটা আমার বাবা নাই এক বছর হবে সেপ্টেম্বরের সাতাশ তারিখ আসলে আবার নাম্বারটা আছে এই আব্বা নাম্বার আর কল আসে না এই কল না আসার যে একটা ব্যর্থতা এটা যার নাই সে যা পরে হাতে কেটেল মাই খামাই দিল শক্ত করি প্রসাব পাই খানা আমি মায়ের কুলে করি তবু না মায়েরা করিল ভিজল ঘুয়ে মতে আমার সুখনাই রাখিয়া মাই থাকে ভিজাতে আমি অসুখ হইলে দেখি চাই ও ওরে আমার মাই রয়েছে শিয়রে বইয়া গো গলায় মা আল্লাহ যাও বলিয়া সন্তানেরে না দুঃখের বরদি আমার জন্ম দুখী মা গর্ভধারিণী নিমা জন্ম দুখিনী মা খের দর দিয়ে আমার জন পরে মাংরা লোলা কানা খোরা হইলে পরে ছেলে ধুলা ঝারিয়া মায়ের টান দিয়ে লোয় কুলে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে হাজার দুষ কইরাও কইরাও পালে লোলা কানা খোরা হইলে পরে ছেলে মায়ের কান্দি আলো তুলে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে হাজার দুষগুপন কইরাও সন্তানে রে ফালে কারণ মাছের চিনি গভীর পানি পাখি চিনে ডাল মা সন্তানের ব্যথা যার উদহরের শাল চিরা বলো পিঠা বলো ভাতের মতো নয় খালা বলো ফুফু বলো মায়ের মতো নয় শুকনা ডালে বসে যদি কাক কভু ডাকে কোলাতে ধান লইয়া মায়ে সন্তানের সুখ দেখে বলে খাইয়া যারে দারুন কাক্ত উদর ভরিয়া আমার পাগলা ভালো আছে একবার কইয়া যারে খাইয়া একবারে দারুন আমার জাদু ভালো আছে একবার যারে কইয়া ওরে বিদেশে বিরাজ্যে যারো পুত্র মারা যায় জগতের লোক না জানিতে আগে জানে মায় বিদেশে রাজ্যে যদি সন্তান মারা যায় গ্রামবাসী না জানিতে কারণ মাছে চিনে গভীর পানি পাখি চিনে ডাল মা জানে সন্তানের ব্যথা যার গর্ভের শাল চিরা বলো পিঠা বলো ভাতের মতো নয় খালা বলো ফুফু বলো মায়ের সমান নয় দিন থাকিতে সেবা করো জননী মা বাবার চরণ আখেরাতে পাইবাই আমার নবীন দর্শন এমন মায়ের মনে কেউ দুঃখ দিও না দুঃখ দিলে নবীজির সাফায়ত পাইবা না সরকার চর পুখারি খুলে করলেন রসুল ঘোষণা দুঃখের দরবি আমার জনযুক্ত মা মায়ের কান্দেন যাব